Papa pittu খেলা হবে?
ও ইয়েস, আসো।
ঠিক আছে, বলছিলাম না তুমি আমার সাথে পারবে না, জিতে গেছি। এই দেখো 55।
আমি আর রেহান পিট্টু খেলছি। ওকে
আরেকটা কর।
নাও, তুমি নাও।
5 6 7 8 9 4 4 4 5 চাল দিয়ে এলাম।
এগুলো তোমার, এগুলো আমার, এই তোমার, এগুলো তোমার। রেহান চাল দাও, চাল দাও।
বাবা আমিও দেখাচ্ছি, তুমিও দেখ।
আমি আর রেহান পিট্টু খেলছি। রেহান লুকিয়ে নিয়েছো সব?
এই চলে এরকম বাইকের মতন লুকিয়ে নিয়েছি, কেউ আর দেখতে পাবে না গাইস।
নাও নাও, চালো। 6 দিয়েছো, এ নাও, আমি 66 দিলাম।
হ্যাঁ
রেহান 2 দিয়েছো,
হ্যাঁ,
আমি এবার 22 দিলাম।
ডবল টু
আবার আমি 33 দিলাম। ওকে, আমি এদিকে দিলাম 2 দিলাম, বেলান 2। পাস।
না, এই না
তুমি দেবে, ছুটবে না। 5 দিয়েছি,
দিয়েছো, এই নাও।
দিয়েছি, পাস। রেহান আমাকে পাস খাইয়ে দিল গাইস।
তুমি তো পাঁচ খেলে,
আমি তো পাস খেলাম তাই বলছি তো।
এই নাও
রেহান আবার 5 দিয়েছে। ওকে, আমি 5।
পাঁচ পেলাম।
তুমি দেবে তো, তুমি ছুটছো কেন? তোমার কাছে দিলাম তো, জন্য ঘুরিয়ে দিলাম তো। রেহান আমি 44 দিলাম। আবার 5, আমার তো নেই, পাস।
দাঁড়াও, পাঁচটা খেয়েছো। এই দেখো 55।
আবার পাস। 55 তো আমার কাছে নেই।
আবার দিলাম, নাও।
জিতে গেছি। বলছিলাম না তুমি আমার সাথে পারবে না।
সত্যি তো আমি হেরে গেলাম। আমি কত পয়েন্ট খেলাম দেখো Rehan. 7 10 14, 14 আর 3 17, 17 আর 4 21, 2 23, 23।